আরেকটি উট। শিক্ষক, মরুভুমির একটা প্রাণীর নাম বলো তো। প্রথম ছাত্র, উট। শিক্ষক, ঠিক আছে। আরেকজন, মরুভুমির আরেকটি নাম বলো তো। দ্বিতীয় ছাত্র, আরেকটি উট। শিক্ষক, এটা কিভাবে আরেকটি প্রাণীর নাম হলো? এটা তো সে প্রথম জনের উত্তর উট, একই প্রাণী। তোমাকে আমি আরেকটি প্রাণীর নাম বলতেছিলাম, তুমি আরেকটি প্রাণীর নাম বলো। দ্বিতীয় ছাত্র, স্যার এটা ওর ঠিক আছে ওই প্রাণীটা, কিন্তু এটা সেই সেম প্রাণীটা নয়, এটা উটই কিন্তু আরেকটা প্রাণী। শিক্ষক, আরে তুমি তো আমার কথাই বুঝতে পারছো না, আমি বলতে চেয়েছি আরেকটি প্রাণী, উট না। দ্বিতীয় ছাত্র, না স্যার, আমি আপনার প্রশ্নটা খুব ভালো মতো বুঝতে পেরেছি, আমি আপনাকে উত্তরটা ঠিক মতো বোঝাতে পারিনি। শিক্ষক, বুঝতে পেরেছি বাবা, তোমাকে প্রশ্ন করাটাই আমার ভুল হয়েছে। এখন তুমি যেভাবে কথা নিয়ে যাচ্ছ, একটু পরে প্রশ্ন এবং উত্তর দুটোই আমি ভুলে যাব। তুমি বসো।